দর্শক, তানজিন সুলতানা ঝুমু, বয়স আনুমানিক 9 বছর, তৃতীয় শ্রেণীর ছাত্রী। সুলতানার বাবা একজন দুবাই প্রবাসী। তিনি দীর্ঘদিন দুবাইয়ে প্রবাস জীবন পার করলেও দীর্ঘ 6 বছর যাবত একটানা তিনি দুবাইতে আছেন। সুলতানা তার বাবা মায়ের একমাত্র কন্যা সন্তান। সুলতানা অত্যন্ত নম্র, ভদ্র, চঞ্চল একটি শিশু। বাবা এবং মায়ের সাথে তার ছিল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। বাবা দুবাই থেকে প্রতিদিন অন্তত দুইবার সুলতানার সাথে কথা বলতেই হবে। সময় আনুমানিক রাত্র 9টা থেকে 9:30টা হবে। সুলতানা লেখাপড়া করে মোবাইল দেখছিলেন। সুলতানার মা সুলতানাকে বললেন, "মামনি, সকাল সকাল স্কুলে যেতে হবে, জলদি খাবার খাও, ঘুমিয়ে পড়ো।" সুলতানা বললেন, "এই তো আম্মু, আরেকটু ভিডিওটা দেখি, তারপর খাবো।" সুলতানার মা সুলতানার বই, খাতা, কলম স্কুল ব্যাগে ভরে নিয়ে সুলতানার জন্য এবং নিজের জন্য খাবার রেডি করছেন। কিন্তু এদিকে সুলতানার বাবা দুবাই থেকে বারবার মোবাইলে কল দিচ্ছেন, কিন্তু সুলতানা বারবারই মোবাইলটি কেটে দিচ্ছিলেন। কল কেটে দেয় সুলতানার বাবা বুঝতে পারছিলেন মোবাইলটি এখন তার মেয়ের হাতে, নিশ্চয়ই গেম খেলছে, না হয় কোনো ভিডিও দেখছে। এদিকে সুলতানার মা খাবার রেডি করে সুলতানার হাতে থাকা মোবাইলের দিকে খেয়াল করলেন। দেখতে পেলেন সুলতানার বাবা মোবাইলে কল দিচ্ছেন। তখন সুলতানাকে বললেন, "সুলতানার মা, তুমি কি দেখছো না তোমার বাবা বারবার কল দিচ্ছে?" সুলতানা বললেন, "আম্মু, আমি দেখছি বাবা যে কল দিচ্ছে, আমি তো বাবাকে বলছি একটু পরে কল দিতে, আমি সুন্দর একটা ভিডিও দেখতেছি।" মা বললেন, "সুলতানা, তুমি না বলে তোমার বাবাকে পৃথিবীর সবচাইতে বেশি ভালোবাসো, তাহলে তোমার বাবা তোমাকে কল দিল আর তুমি তোমার বাবার ফোনটি রিসিভ না করে তুমি একটা ভিডিও দেখছো। আচ্ছা বলো তো মামুনি সুলতানা, তাহলে কি তুমি সবচেয়ে বেশি তোমার বাবাকে ভালোবাসো, না তুমি মোবাইলে ভিডিও দেখা কি বেশি ভালোবাসো?" মায়ের এমন কথা শুনে সুলতানা নিজের হাত থেকে মোবাইলটি বিছানায় রেখে দিলেন। ঠিক এমন সময় আবারও সুলতানার বাবার মোবাইলে কল আসলো। এবার সুলতানা ফোনটা রিসিভ না করলেও সুলতানার মা মোবাইলটি নিয়ে রিসিভ করলেন। সুলতানার বাবা বললেন, "কি ব্যাপার, কতক্ষণ ধরে মোবাইলে কল করছি, মোবাইলে ফোন ধরছে না কেউ, কেন? কিভাবে ধরবো মোবাইল? মোবাইল তো এখন তোমার মেয়ের হাতে থাকে।" বাবা বললেন, "কই, কই আমার মামুনিটা? দাও তো মোবাইলটা আমার মামুনির কাছে।" সুলতানার মা সুলতানার দিকে মোবাইলটি এগিয়ে দিলেন। তখন সুলতানা বললেন, "আমি বাবার সাথে রাগ করছি, এখন বাবার সাথে কথা বলবো না।" বাবা বললেন মোবাইল লাউড স্পিকার দিতে। মা যখন মোবাইল লাউড স্পিকার দিলেন, তখন বাবা বললেন, "সুলতানা মামুনি আমার, কেন তুমি রাগ করছো? বাবা কি করছি তোমার সাথে? কি করতে হবে তোমার জন্য বলো?" সুলতানা বললেন, "আমি রাগ করবো না, তুমি তো আমার একটা পচা বাবা। আমার স্কুলের সব স্যারেরা, আমার বান্ধবীরা সবাই বলতেছে তুমি নাকি আমি যে স্কুলের অনুষ্ঠানে নাচছি, গাইছি, ওই ভিডিও ফেসবুকে ছাইড়া দিছো। কাজটা কি ভালো করছো বাবা? সবাই এখন আমার ভিডিওটা দেখবো, আমার নাচ দেখবো, তারা যদি মুখ লাগাই দেয়, যদি আমি আবার নাচতে না পারি, গাইতে না পারি, তুমি এটা কি ঠিক করছো বাবা? ফেসবুকে ছাইড়া দিছো ভিডিওটা?"
দর্শক, মেয়ের মুখে এমন পাকনা পাকনা কথা শুনে সুলতানার বাবা বলল, কি হয়েছে মা? আমি তোমার নাচ দেখে আমি অনেক খুশি হয়ে আমার ফেসবুক আইডিতে এই ভিডিও পোস্ট করেছি, লিখেছি আমার কলিজার টুকরা মামুনিটা, সবাই আমার মামুনির জন্য দোয়া করবেন। সুলতানা বললেন, কেন তুমি আমার ভিডিও ফেসবুকে দিলে? যদি কেউ বদনজর দেয় তখন তুমি কি করবে? সুলতানার কথা শুনে সুলতানার মা এবং সুলতানার বাবা দুজনেই হাসি দিলেন। তখন সুলতানা তার বাবাকে বললেন, বাবা তুমি কবে আসবে? সবার বাবাই তো দেশে আছে, আমার সমবয়সীদের বাবাই স্কুলেও যায়। বাবা বললেন, মামুনি খুব জলদি আসবো, ঠিক আছে? সুলতানা বললেন, আচ্ছা ঠিক আছে, আর আসার সময় তুমি আমার জন্য একটা আইফোন 15 প্রো ম্যাক্স আনবা। আম্মু আমাকে মোবাইল দেয় না চালাইতে, সারাদিন আম্মু চালায়। আর শোনো, আমার জন্য একটা স্বর্ণের চেইন আনবে। বাবা বললেন, মা তোমার তো স্বর্ণের চেন, কানের জিনিস সবকিছু আছে। প্রবাসী বাবার রাজকন্যা বললেন, থাকুক, আরো একটা আনবা। বাবা বললেন, আচ্ছা মামুনি, আমি তোমার জন্য আরো একটা স্বর্ণের চেন আনবো। সবকিছু তো তোমার জন্য, কোনো সমস্যা নেই। তুমি শুধু মামুনি সুন্দর করে লেখাপড়া করো, আর কারোর সাথে কোথাও যাবে না। তোমার মায়ের কাছে মোবাইলটা দাও। সুলতানার বাবার কথা শুনে সুলতানার মা বললেন, লাউড স্পিকারে দেয়া আছে, তুমি বলো তোমার মেয়েকে আমি খাইয়ে দিচ্ছি। সুলতানার বাবা বললেন, মাশাল্লাহ, বুঝতে পারছো সুলতানার মা, সুলতানা যে বড় হচ্ছে। দর্শক, সকালবেলা সময় আনুমানিক 6টা থেকে 7:30 হবে। ঝুমুর মা ঝুমুকে ডাকছেন, ঝুমু ঝুমু মামুনি ওঠো, জলদি, স্কুলের সময় হয়ে গেছে, 7টা বেজে গেছে, জলদি ঘুম থেকে ওঠো মা। সকালবেলা মায়ের ডাক শুনে ঝুমু বললেন, ঠিক আছে আম্মু, উঠতেছি। ঝুমুর একথা শুনে ঝুমুর মা চলে গেলেন ঝুমুর জন্য খাবার রেডি করতে। সকালবেলা কি করবেন তার জন্য একটি ডিম ভাজি করলেন। ঝুমুর জন্য ডিম ভাজি করে ঝুমুর বইগুলোকে ব্যাগে পরে রেডি করে ঝুমুর মা রুমে এসে দেখেন ঝুমু আবারও ঘুমিয়ে পড়েছেন। এই অবস্থা দেখে ঝুমুর মা আবারও ঝুমুকে ডাকলেন, ঝুমু ঝুমু ওঠো মা, ওঠো, তোমার সমপাঠীরা আইসা বসে রয়েছে, স্কুলে যাইতে হইব, গরমকাল, এই জন্য সকাল 7টার দিকে স্কুল চালু করছে। এই তো মা, সকাল সকাল যাইবা, সকাল সকাল চলে আসবা। আর তোমার আব্বু না তোমার জন্য এই যে ঈদে কানের জিনিস পাঠাইছে, তোমার আব্বু বলছে আবার এইবার দেশে আসতেছে কিছুদিনের মধ্যে তোমার জন্য স্বর্ণের চেইন, তোমার মাথার টিকলি নিয়ে আসবে। আম্মু ওঠো, জলদি ওঠো, স্কুলে না গেলে কিভাবে লেখাপড়া করবা? মায়ের কথা শুনে ঝুমু ঘুম থেকে উঠে গেলেন এবং ঝুমু জামা কাপড় পরে রেডি হচ্ছেন। আর ওইদিকে মা ডিমবাজি করে লোকমা দিয়ে তার শিশু ঝুমুকে খাইয়ে দিচ্ছেন। দর্শক, ঝুমুর মা ঝুমুকে ডিমবাজি করে খাইয়ে দিয়ে তার দুই সহপাঠী সহ ঝুমুকে স্কুলের অর্ধেক রাস্তা পর্যন্ত পৌঁছে দিয়ে বাড়িতে চলে আসলেন। কিন্তু দর্শক, ঝুমুর এই চলে যাওয়ায় যে শেষবারের মতো চলে যাওয়া, এটা কিন্তু ঝুমুর মা মোটেও বুঝতেই পারেননি। 9 বছরের শিশু ঝুমু সে চিন্তাই করতে পারেননি, মানে কল্পনাই করতে পারেননি যে স্কুলে যাওয়ার পর স্কুল থেকে ফেরার পথে তার এক প্রতিবেশী আঙ্কেল তার সাথে কি ঘটনা ঘটাতে যাচ্ছে।
দর্শক, সময় আনুমানিক 10:30টা থেকে 11টা হবে। ঝুমুর মা চিন্তায় পড়ে গেলেন, কিরে, আমার মেয়ে তো 10টার দিকে ফিরে আসার কথা, কিন্তু এখন 11টা বেজে গেছে, মেয়ে কোথায় গেল, কেন আসছে না? তাই ঝুমুর মা দৌড়ে ঝুমুর স্কুলে চলে গেলেন। ওখানে যাওয়ার পর টিচারদের কাছ থেকে জানতে পারলেন যে ঝুমু নাকি বাড়ির দিকে চলে এসেছে, সময় মতোই সে রওনা দিয়েছে। কিন্তু দর্শক, ঝুমু তো বাড়িতে ফিরেনি। তাই তার মা চিন্তায় পড়ে গেলেন, কি হলো আমার মেয়ের, কোথায় গেল সে? ঝুমুর মা পাগলের মতো হেন্ন হয়ে বিভিন্ন দিকে খোঁজাখুঁজি করছেন, ঝুমুকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। দর্শক, সময় আনুমানিক 12:30টা থেকে 1টা বেজে গেছে। ঝুমুর বাবা দুবাই থেকে মোবাইলে কল দিলেন ঝুমুর মাকে। কিন্তু দর্শক, ঝুমুর মা ফোনটি রিসিভ করার পরপরই ঝুমুর বাবা কিভাবে যেন জেনে যায় ঝুমুকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই ঝুমুর বাবা জানতে চায়, মেয়ে কোথায়, ঝুমু কোথায়, কি হয়েছে আমার মামুনির? স্বামীর এমন কথা শুনে ঝুমুর মা হাউমাউ কান্নাকাটি করা শুরু করে এবং বলেন, ঝুমুর বাবা, আমি কিচ্ছু জানি না। সকালবেলা 7টার দিকে আমি ঝুমুকে একটা ডিম ভাজি করে খাইয়ে দিয়ে অর্ধেক রাস্তা পর্যন্ত আগুয়ে দিয়েছি। পরে ঝুমু যখন 10:30টা 11টা হয়ে গেছে, বাড়িতে ফিরছে না, এরপরে আমি দৌড়ে আবার স্কুলে গেছি। স্কুলে গিয়ে শুনি ঝুমু বাড়িতে এসে পড়ছে, কিন্তু ঝুমু তো বাড়িতে ফিরেনি। কি হয়েছে আমার মেয়ের, কোথায় গেল সে? ঝুমুর বাবা বললেন, থামো, কান্নাকাটি বন্ধ করো, কি হয়েছে, কি হইতে পারে আমার মেয়ের? এইটুকু বাচ্চা, তার সাথে কি খারাপ কোনো কিছু হইতে পারে? তখন ঝুমুর মা বললেন, ঝুমুর বাবা, আমি এই চিন্তাটা করি যে দেশে শিশু বুঝে না, বুড়া বুঝে না, জোয়ান বুঝে না, এমন কিছু ঘটনা ঘটে, মায়েদেরকে একা পাইলে কিছু ঘটনা ঘটে, কিন্তু কি হইল ঝুমুর সাথে, এমন কিছু কি হইল? এই কথা বললেই ঝুমুর মা আবারও হাউমাউ করে কান্নাকাটি শুরু করেন। তখন ঝুমুর বাবা বললেন, আমি তোমাকে বারবার বলেছি ঝুমুর মা, ঝুমুর দিকে খেয়াল করো, মেয়েটা বড় হচ্ছে। আমি তো খেয়াল করছি, আমি চিন্তা করছি দেখেই তো মাইয়ারে কখনো একা ছাড়ি না, একা দেই না। আজকে একা পাঠাইছি, তারপরেও অর্ধেক রাস্তা দিয়ে আসছি। মেয়েটা যে আজকে হারানি যাইব, এরকম হয়ে যাইব, কোথায় গেল এটাই তো জানতে পারতেছি না। এই কথা বলে ঝুমুর মা ঝুমুর বাবার সাথে আর কথা বলতে পারতেছেন না, তিনি কান্নাকাটি করতেছেন। এমন সময় ঝুমুর বাবাও ফোনটিকে রেখে দিলেন। যাই হোক, চতুর্দিকে খোঁজাখুঁজি শুরু হলো। সাধারণ মানুষ, বাড়ির মানুষ, প্রতিবেশী সহ সবাই বিভিন্ন দিকে খোঁজ খবর নেওয়া শুরু করলো। 9 বছরের একটা শিশু বাচ্চা স্কুলে গেল, স্কুল থেকে ফেরার পথে কি হলো সে, কোথায় চলে গেল সে, কোনো খোঁজ খবর পাচ্ছে না, সবাই চিন্তিত। দর্শক, বিকেলবেলা সময় আনুমানিক 3:30টা থেকে 4টা হবে। হঠাৎ করে ঝুমুদের বাড়িতে একটা খবর গেল যে একটা মৃতদেহ পড়ে আছে একটা বাঁশঝাড়ের নিচে। দর্শক, এমন কথা শুনে ঝুমুর মা তো যেন পাগল হয়ে গেলেন, দৌড়াতে লাগলেন। দৌড়ে দৌড়ে তিনি ঘটনাস্থলে গেলেন, গিয়ে দেখলেন শত শত মানুষ চতুর্দিকে ঘেরাও দিয়ে আছে। কাছে এগিয়ে গেলেন, গিয়ে তিনি দেখতে পেলেন ঝুমুর মৃতদেহ পড়ে আছে। তাকে দেখে বোঝাই যাচ্ছে কে যেন, কোন পাষণ্ড যেন তাকে নির্মমভাবে ধর্ষণ করার পর তাকে হত্যা করছে। ঝুমুর পাশেই ঝুমুর পরনের পায়ের জুতোগুলো পড়ে আছে, তার স্কুলের বইগুলো পড়ে আছে। দর্শক, এমন একটা হৃদয় বিদারক নির্মম ঘটনা দেখে এলাকার শত শত মানুষ যেন হতবাক হয়ে গেছে।
তারা চিন্তা করছেন কোন পাষণ্ড এমন ঘটনা ঘটাতে পারে। দর্শক, স্থানীয় লোকজন এমন পরিস্থিতি দেখে পুলিশে খবর দেয়। ঘটনাস্থলে পুলিশ প্রশাসন উপস্থিত হয়। সবার মুখে একটি কথা, যেই এই নরপশু তাকে ধরে ন্যায় বিচার করতেই হবে। এমন একটা নির্মম শিশু যে তৃতীয় শ্রেণীতে পড়ে, বয়স মাত্র 9 বছর, তার সাথে এমন নৃশংস ঘটনা ঘটাতে পারে। এমন সময় স্থানীয় একটা লোক এসে বলল, এই আমি মনে হয় দেখছি ঝুমুর সাথে যে এই ঘটনা ঘটাইছে। তখন তো সবাই অবাক হয়ে গেল, কে কে হতে পারে, আমার নামটা মনে আসছে না। তিনি বলছেন যে আমি দেখছি এই একা একা এই লোকটা, ঝুমুর লাশটা যেখান থেকে পাওয়া গেছে এই জায়গা থেকে একা একা লোকটা মানে তড়িঘড়ি উঠটা উপরে উঠছে, উঠটা কোন দিকে জানি গেল গা, আমি মনে হয় তারে দেখছি। এই কথা শুনে পুলিশ প্রশাসন সহ সবাই বলছেন একটু মনে করার চেষ্টা করেন, কে হতে পারে, কে হতে পারে। এমন সময় ঝুমুর মার দিকে তাকিয়ে বললেন, আপনাদের বাড়ির পাশেই তো, ঝুমু তারে আঙ্কেল না ভাই বলে রাখতো, আপনাদের প্রতিবেশী, কি যেন নাম, কি যেন নাম, হুট করে তার নামটি মনে হলো। দর্শক, পুলিশ প্রশাসন সহ স্থানীয় লোকজন এবং র্যাব সহ খুঁজতে থাকে সেই পাষণ্ডকে, সেই হত্যাকারীকে, সেই নৃশংস নিকৃষ্ট মানুষটাকে খুঁজতে থাকেন চতুর্দিকে।
আমি সকালে তো ডিম ভেজে খাওয়াইয়া স্কুল অর্ধেকটা হত ইয়ে করে দিয়েছি। আমার যেহেতু 10:30টাতে আইয়ে না দেখে আমার টেনশন লেগে গেছে, কি তারে আইয়ে না, আমি তো শুধু দৌড়াদৌড়ি করতে আছি। আল্লাহ, আল্লাহ, আমার যে কেমনে আমার বুক খালি করে দিল গো। আল্লাহ।
আমি চাই তো যে লোক এরকম করছে, আরো অন্য মায়েরা সন্তান এরকম করবো। আর আমি ভাই এই জিনিসটাই সবসময় আমি মাথাত কাজ করতো, কি রে ওয়ান সারা বাংলাদেশে এই ঘটনাটা অহরহ হইতেছে। এই জন্য আমি একটু কেয়ারফুল ছিলাম, এই জন্য আজকে আমার এই বিপদটা। আর আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আর কিনা যেন ভবিষ্যতে আর কোনো মেয়ে বাচ্চা এরকম 8-9 বছর বাচ্চা যাতে মায়ের বুকেতে হারায় না যায়।
দর্শক, একজন প্রবাসী বাবার রাজকন্যা ঝুমু, আপনারা দেখতে পাচ্ছেন তাকে, অবুঝ শিশুটিকে, নিষ্পাপ এই শিশুটি তার স্কুলে তার শিক্ষক, তার ছাত্র ছাত্রী বন্ধু বান্ধবের সামনে নাচছে। নিষ্পাপ এই শিশুটিকে কি করে এরকম নির্মম ঘটনা তার সাথে ঘটালেন? দর্শক, মা আক্ষেপ করে বলছিলেন, আসলে তার যেই ভয়টা ছিল সেই ভয়টাই কিন্তু আজকে কাজ হয়ে গেল।
পারাইতেন না, আমাদের কি স্বাধীনতা নাই? ওর বাবা এমনি স্বাধীনতা করছে। আমার ঝির কি অন্যায় আছে? আমার ঝির যদি বিচার না হয়, আমি মনে করি এদেশে কোনো বিচার নাই, কোনো প্রশাসন নাই, কোনো আইন নাই, কোনো ব্যবস্থা নাই। কি আছে? ট্রাইব্যুনাল আছে, সুপ্রিম কোর্ট।
অবশেষে তাকে র্যাব সদস্য ভাইয়েরা গ্রেফতার করে।
স্থানীয় সূত্রে জানা যায়, ভিকটিমের পিতা সংযুক্ত আরব আমিরাত প্রবাসী এবং মাতা গৃহিণী, এবং ভিকটিম শিশু মেয়েটি একটি স্থানীয় স্কুলে ক্লাস 3-তে অধ্যয়নরত ছিল।
এই গ্রীষ্মের এই তাপদাহে স্কুলের সময় সকাল 7টা থেকে 10টা পর্যন্ত ছিল এবং ওই দিন সকালে মেয়েটি স্কুলে যায়। সকালে 11টা বেজে যাওয়ার পরেও যখন সন্তান বাসায় ফেরেনি, তখন মা চিন্তিত হয়ে পড়ে এবং মেয়ের খোঁজে বের হয়ে যায়। রাস্তায় কোথাও না পেয়ে মা সন্তানের খোঁজে স্কুলে চলে যায় এবং শিক্ষকদের জিজ্ঞাসাবাদে তিনি জানেন তার মেয়ে চলে গিয়েছে 10টার পরেই। দুঃখিত। মা বাসায় ফেরত আসেন এবং দুপুর আনুমানিক 3:30টায় জনৈক ব্যক্তি জানান তার মেয়ের লাশ পাওয়া গিয়েছে একটি ধানের জমিতে। মা দ্রুত সাথে ছুটে যান এবং লাশটি তার মেয়ের বলে শনাক্ত করেন। এ সময় জনৈক ব্যক্তি জানান যে তিনি অভিযুক্ত মফিজুল ইসলাম প্রকাশ বা মফুকে তিনি সকাল 11টার দিকে এই বাঁশঝাড়ের ভিতর থেকে দ্রুততার সাথে বের হয়ে যেতে দেখেছেন। আমরা অবিলম্বে তার খোঁজ করি এবং তাকে আমরা গতকাল ধৃত করি। জিজ্ঞাসাবাদে তিনি জানান, তিনি ভিকটিমের প্রতিবেশী এবং পূর্ব পরিচিত এবং এই সুযোগটাই তিনি নেন। তিনি জানতেন কোন সময় স্কুল থেকে মেয়েটি ফিরে আসবে। তিনি রাস্তার পাশেই ছিলেন এবং ফেরত আসার পথে আনুমানিক 10:45টার দিকে তিনি মেয়েটিকে তুলে নির্জন স্থানে নিয়ে যান এবং পাশবিক নির্যাতন করেন এবং নির্যাতনের এক পর্যায়ে তিনি মেয়েটি চিৎকার করলে তাকে মুখ এবং গলা চিপে তাকে হত্যা করেন। হত্যাকাণ্ডের পরে তিনি বাসায় ফেরত যান এবং যখন তিনি জানতে পারেন ডেড বডি পাওয়া গিয়েছে এবং বিষয়ে মামলা হয়েছে, তিনি কুমিল্লা ত্যাগ করে সন্ধ্যায় চাঁদপুরে চলে যান। আমরা চাঁদপুর থেকে তাকে ধৃত করি। আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি তিনি একজন মাদকসেবী। বাইরে তিনি টুকটাক রাজমিস্ত্রির কাজ করেন, জোগালির কাজ করেন এবং নিয়মিত তিনি গাঁজা সেবন করেন।
র‍্যাব 11 সবসময় সামাজিক যে কোনো অপরাধীর অপরাধ দমনের ক্ষেত্রে বদ্ধপরিকর এবং আমরা আশা করি এই ঘৃণ্য অপরাধী অতি দ্রুত তার শাস্তি পাবে।
দর্শক, কুমিল্লায় শিশু ধর্ষণের পর হত্যা, ঘাতক গ্রেপ্তার। কুমিল্লায় শিশু ধর্ষণের পর হত্যার ঘটনায় ঘাতক মফিজুল ইসলাম ওরফে মফুকে গ্রেফতার করেছে র‍্যাব 11। বুধবার র‍্যাব 11 এর পরিচায়ক তানভীর মাহমুদ পাশা ঘটনার বর্ণনা দিতে গিয়ে আবেগপ্লুত হয়ে পড়েন। এর আগে অভিযুক্ত মারুফকে মঙ্গলবার রাতে চাঁদপুরের শাহরাস্তি থানাধীন ফেরুয়া বাজার এলাকা থেকে গ্রেফতার করা হয়। মফু একই উপজেলার খিলপাড়া গ্রামের বাসিন্দা। র‍্যাব 11 এর পরিচালক তানভীর মাহমুদ পাশা জানান, ঘটনার দিন 29 এপ্রিল ওই শিশু স্কুলে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়, কিন্তু বেলা 11টা পর্যন্ত সে বাড়িতে না ফিরলে তার মা স্কুলে যান। সেখানে মেয়ের কোনো হদিশ না পেয়ে তার সহপাঠীর কাছ থেকে জানতে পারেন সে স্কুল শেষে বাড়ি চলে গেছে। পরে ওই দিন বিকেলে বাড়ির অদূরে ধান খেতে একটি লাশ পড়ে আছে বলে তিনি জানতে পারেন। সেখানে গিয়ে তিনি তার মেয়ের লাশ শনাক্ত করেন। আসামি মফুকে জিজ্ঞাসাবাদে জানা যায় সে ওই শিশুকে চিনত। ওই সুযোগে 29 এপ্রিল সকালে ঘটনাস্থলের পাশে রাস্তায় ওত পেতে থাকে। পরে ওই শিশু ঘটনাস্থলের কাছাকাছি পৌঁছলে মফু তাকে রাস্তার পাশের ধানি জমিতে নিয়ে ধর্ষণ করে। এক পর্যায়ে ওই শিশু চিৎকার করার চেষ্টা করলে মফু তার মুখ ও গলা চেপে ধরে। এতে সে শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। পরে ওই শিশুর কানে থাকা দুল ছিঁড়ে নিয়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে আসামি মফু। এ ঘটনায় মামলা হলে মফু চাঁদপুরে পালিয়ে যায়। দর্শক, এটা কোনো রিপোর্ট নয়, নাই কোনো সংবাদ, এটা জনসচেতনতা। আমাদের দেশে সমাজে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার বাস্তব দৃশ্যপট, প্রেক্ষাপট তুলে ধরার প্রচেষ্টা মাত্র।